বিসমিল্লাহির রহমানির রহিম। শুধু আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এই দেখেন আমার সেলাই কারখানায় এই মেশিনে তৈরি হচ্ছে জামা। এটা কি হচ্ছে? কামিজ। হ্যাঁ, এই মেশিনে তৈরি হচ্ছে কামিজ। আচ্ছা, এই যে এটা তৈরি হচ্ছে ধান শুকানো নেট, ভুট্টা শুকানো নেট, মশারি, যে মোটরের ফিল্টার নেট, যারা মোটর নামিয়ে দেন তারা সেই টিনারটাকে আরও ছাকনা হিসেবে অনেকে আমাদের এদিক ব্যবহার করে থাকে। ফিল্টার নেট, যেটা মোটর গাড়ার সময় আমাদের এদিক চলে। এক একজন এক কাজে ব্যস্ত আছে। ধান শুকানো চট, ভুট্টা শুকানো চট নেট দিয়ে তৈরি হয়। এদিকে এই মেশিনটা চলছে কামিজ। অনেক দূর দূরান্ত থেকে অনেক ভাইরা আমার থেকে আমার কাছ থেকে মাল নিয়ে থাকেন। কালও এক ভাই ফেনী থেকে ফোন দিয়েছিল একটা মশারির জন্যে, চোদ্দ হাত বাই দশ হাত। এবং অনেকেই অনেক দূর দূরান্ত থেকে, বাংলাদেশের আনাচে কানাচে থেকে অনেকেই আমার কাছ থেকে, আমার সেলাই কারখানা থেকে অনেক পণ্য নিয়ে থাকেন। আপনারা ইচ্ছা করলে আমার এই সেলাই কারখানা থেকে আপনারা যে কোনো পণ্য ক্রয় করতে পারেন। আমরা সদা সর্বদা আছি আপনাদের পাশে যে কোনো সেবা দেওয়ার জন্য। আসলেই আমার এটা মেন ব্যবসা, এবং ব্যবসার মধ্যে হলো আমার একটা নিয়ত ছিল যে কর্মসংস্থানের ব্যবস্থা, যে আমার দ্বারা কিছু যদি মানুষ কর্মসংস্থানের ব্যবস্থা হতো, ডেকোরেশনে, ইলেকট্রিকে, হার্ডওয়্যারে দু একজন পুরুষ মানুষ খাটে। এই জন্য আমার নিয়ত হয়েছিল যে আমি মহিলাদের জন্য কিছু করতে পারতাম। এই জন্য আমার এই সেলাই কারখানাটি করা। এটা আমার বাসায়, এই যে দেখেন কাজ চলছে। এই তোর বোনের কাজ দে এদিক লিয়ে। আপনারা যে কোনো কাজের জন্য আমার এখানে অর্ডার করতে পারেন। আমি ফোন নাম্বারটি বলে দিচ্ছি, শূন্য এক সাত এক তিন সাত চার আট সাত সাত তিন। নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. আপনারা আমাদের কাছে যে কোনো কাজের জন্য অর্ডার করবেন, যে কোনো মহিলাদের ড্রেস, যে কোনো নেটের চট, ভুট্টা শুকানো চট, ধান শুকানো চট, গরু ছাগল মহিষের মশারি, হরেক রকম জিনিস বানিয়ে থাকি। আমাদের এখানে কম্বলের, শীতের দিনে কম্বলের কাজ হয়, কম্বলের ব্যবসাটাও করতে পারেন আমাদের সাথে। আমার এই ব্যবসাগুলোতে অনেক সার্বিক সহযোগিতা সহযোগিতা পেয়ে আসছি অনেক দিন হলো। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমার পেজটি ফলো করে রাখবেন। আমার এখানে ব্যাগ হচ্ছে, ব্যাগ তৈরি হচ্ছে, ব্যাগ যেটা বাজার করার ব্যাগ।
গরুর মশারি, সকল প্রকার নেট সামগ্রী, সকল প্রকার নেট সামগ্রী তৈরি হচ্ছে আমার এখানে। হচ্ছে ডেকোরেশনের কাপড় তৈরি হয় এখানে। আপনি যে কোনো ডেকোরেশনের কাপড় নিতে পারেন। যত আপনারা পণ্য নেবেন তত আমি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো বেশি। আপনি একটি পণ্য হলে আমার এখান থেকে ক্রয় করবেন। আমার চাওয়া যে আমি যেন ধীরে ধীরে মানুষের জন্য প্রচুর পরিমাণ অনেক লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি। আমি এখানে আমার এই গেয় গেয় গ্রামে সেই চলন বিলে আমি যেন গার্মেন্টসে রূপান্তরিত করতে পারি। হরেক রকম পণ্য, যত প্রকার সেলাই পণ্য আছে আমি যেন ধীরে ধীরে তৈরি করতে পারি এবং আরও মেশিন বাড়াতে পারি, আরও অনেক মহিলাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি বলে দিচ্ছি, অনেকেই হোয়াটসঅ্যাপ নাম্বার চেয়ে থাকেন। আমার এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ সেটিং করা নেই। হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিচ্ছি zero one seven two seven four two seven five. আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবার বলে দিচ্ছি, ভুল হয়েছিল, zero one seven two seven four two five nine seven five. আর আমার পেজটি ফলো করে রাখবেন, যে কোনো পণ্য লাগলে আমাদের মুঠোফোনে ফোন করবেন। মুঠোফোন নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি zero one seven one three seven four eight seven seven three.
বসবো নাকি মেশিন এ?
আমার এখানে এখন বর্তমানে চাপ পড়েছে হলো ভুট্টা শুকানো চট, ধান শুকানো চট এবং গরমের দিন পড়ছে, মশার উৎপাত বেড়ে গেছে, এই জন্য মশার মশারির চাপটা অনেক পড়েছে। আপনারা যে কোনো প্রোডাক্ট আমার এখান থেকে ক্রয় করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে আবার যে কোনো এপিসোডে।
জোড়া খাবেন হয়েছেন আপনি?
আল্লাহ হাফেজ।
দেন।